ছবি যত চলবে তত আরও সাহস পাবে প্রডিউসাররা এই ধরনের বড় স্কেলের ছবি বানানো। এত বড় স্কেলে একটা ছবি হয়েছে, তো যখন এই ছবিটা লোকে দেখবে, এই ছবি পছন্দ করবে, এই ছবি হল, যে হলগুলো বন্ধ হয়ে গেছে সেই হলগুলো তখন খোলা শুরু হবে।
দেবদা দীর্ঘদিন পর আবার সেই কমার্শিয়াল, মানে যে দেবদাকে আমরা ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি, আহ, সেই কমার্শিয়াল লুকে ফিরছে এবং তার একটা পার্ট তুমি, তো কি বলবে?
হ্যাঁ, মানে আমিও এক্সাইটেড খুব যে এরকম দেবের ডান্স, দেবের অ্যাকশন আবার ফিরে এসছে এবং এই ছবিটা খুব বড় স্কেলে তৈরি করা, মানে একটা ঘরের মধ্যে ছবি শেষ হয়ে যায়নি, ফলে প্রত্যেকটা শটের পিছনে খরচ আছে। তো মানুষ যত দেখবে, যত এই ছবিটাকে উৎসবের জায়গায় নিয়ে যাবে এবং এই ছবি যত চলবে তত আরও সাহস পাবে প্রডিউসাররা এই ধরনের বড় স্কেলের ছবি বানানো। তো সুতরাং
শুটিং এর কোনো যদি এক্সপিরিয়েন্স শেয়ার করো।
শুটিংয়ে মজা করে ছবি করেছি। আর মোস্ট খাদান, এটা কয়লা খনি নিয়েই ছবিটা হয়েছে, ফলে আমরা অরিজিনাল কয়লা খাদানে গিয়ে শুটিং করেছি এবং সেটা একটা এক্সপিরিয়েন্স যে কীভাবে কয়লা তোলা হয়, কীভাবে ব্লাস্ট করানো হয়, সেগুলো একটা জানা ছিল না, সেগুলো দেখলাম। ফলে এটা একটা এক্সপিরিয়েন্স করা, মানে শুধু সিনেমা ক্যামেরার সামনে যে ডায়লগ বলে নয়, ব্যাপারটা ব্যাপারটা অনেক কঠিন। হ্যাঁ, এবং
দাদা, একটা বড় বাজেটের ফিল্ম, সেখানে একটা জিনিস হয় যে এই বাংলা সিনেমা কোনোভাবে রেভলিউশন আনতে পারে এই সিনেমাটা বেশি করে?
হ্যাঁ অবশ্যই এটা বিগ স্কেল, এত বড় স্কেলে একটা ছবি হয়েছে, তো যখন এই ছবিটা লোকে দেখবে, এই ছবি পছন্দ করবে, এই ছবি হল, যে হলগুলো বন্ধ হয়ে গেছে সেই হলগুলো তখন খোলা শুরু হবে। যত মানুষ ছবি দেখবে, সেলিব্রেট করবে বাংলা ছবি, তত প্রডিউসারও সাহস পাবে নতুনভাবে বড় স্কেলে ছবি করার কথা, কমার্শিয়াল ছবি বানানোর জন্য, মানে ফর্মুলা ছবি, কমার্শিয়াল তো সব কিছু ফর্মুলা ফিল্ম মানে বানানোর জন্য ঝুঁকবে এবং প্রডিউসারের সাহস বাড়বে এবং যে হলগুলো না চলে বন্ধ হয়ে গেছে সেগুলো আস্তে আস্তে খুলতে শুরু করবে।